Loknath বাবার পুজোয় অমৃতি দেওয়ার কথা ভাবছেন, তাও আবার নিজের হাতে বানিয়ে? রইল আপনাদের জন্য এই রেসিপিটি। খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলুন লোকনাথ বাবার পুজোর জন্য প্রিয় অমৃতি। লোকনাথের খুবই প্রিয় প্রসাদ হলো এই অমৃতি। খিচুড়ি, পায়েস, সুজির সঙ্গে এই অমৃতি রাখতেই হবে। দেখে নিন কিভাবে বানিয়ে নেবেন স্পেশাল এই অমৃতি। একটা বড় পাত্রে দেড় কাপ চিনি নিয়ে জল আর ছোট এলাচ মিশিয়ে দিন। গ্যাসের ফ্লেম হাই করে ক্রমাগত নেড়ে চিনির সিরাপ বানিয়ে নিন। এর মধ্যে এক চামচ দুধ মিশিয়ে নেবেন। চিনির রস যাতে ঠান্ডা হয়ে জমে না যায় তার জন্য তিন ফোঁটা লেবুর রস ফুটন্ত অবস্থাতেই মিশিয়ে নিন, এতে টক ভাব আসবে না। এবার রঙের জন্য হলুদ রঙের ফুড কালার মিশিয়ে দিন। চারশো গ্রাম ময়দার মধ্যে এক চিমটে নুন আর এক চামচ ঘি খুব ভালো করে মিশিয়ে নিন। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটার খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। হাত দিয়ে যত ভালো ব্যাটার বানিয়ে নিতে পারবেন তত ভালো অমৃতি তৈরি হবে। অতিরিক্ত জল মেশাবেন না, যতটা পরিমাণ দরকার ঠিক ততটুকুই দিন। এর মধ্যে এক ড্রপ রেড ফুড কালার মিশিয়ে দিন, তাতে অমৃতের লাল রং আসবে। আর সামান্য অরেঞ্জ ফুড কালার মিশিয়ে দিতে পারেন। আবার খুব ভালো করে ফেটিয়ে নিন। ওই ব্যাটারের মধ্যে এক চামচ ইনো আর এক চামচ জল দিয়ে ভালো করে মিশিয়ে দিন। না হলে এক চামচ বেকিং পাউডার কিংবা এক চামচ বেকিং সোডাও আপনারা মিশিয়ে নিতে পারেন, এতে সবচেয়ে ভালো অমৃতি হবে। এবার লাল রঙের কেচাপের বোতলের মধ্যে ব্যাটারটাকে ভরে ফেলুন। এবার ডুবন্ত তেলে প্রথমে তিনটি গোট করুন। এবার চারিদিক থেকে ফুলের মতো আকারে প্যাঁচ দিন। এবার তেলে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। চেষ্টা করবেন তেলের মাঝ বরাবর এই ফুল শেপ দিতে, একেবারে দুটোর বেশি ভাজবেন না। এবার অমৃতি ভেজে নিয়ে কড়া থেকে সরাসরি তার রসে ডুবিয়ে দিন। ব্যাস, তৈরি দোকানের মতো অমৃতি। বাড়িতে বানানো অমৃতি সব সময় দোকানের থেকে স্বাদে ভালো হয়। আর নিজের হাতে বানিয়ে তা ঠাকুরকে পরিবেশন করুন। ধন্যবাদ।